আমি তখন কেবলই নোয়াখালী জেলার সোনাইমুড়ির তামিশাপাড়ায় ছাত্রলীগের গুলিতে নিহত Shibir নেতা শহীদ জোবায়েরের জানাজার জন্য কাতারবদ্ধ হলাম। ইমামের তাকবীর ভেসে আসলো, সবাই হাত বাঁধছে। কিন্তু হঠাৎ আমার ফোন বেজে উঠল। ফোন হাতে নিয়েই দেখি নোয়াখালীর কোম্পানিগঞ্জের বসুরহাট থেকে কল দিয়েছে বন্ধু আরাফাত। ফোন রিসিভ করতেই উপাস থেকে কান্নারত ধরফর কণ্ঠে আরাফাত বলল, বসুরহাটে আমাদের মিছিলে গুলি করেছে পুলিশ, সাত আটজন স্পটেই শহীদ হয়েছেন। আমি অবাক হলাম, একসাথে এতজন? এক শহীদের জানাজায় এসে আরও আট শহীদের শাহাদতের খবর, তাও আবার এক জেলাতেই। এই অভিজ্ঞতা Shibir নেতা রবিউল ইসলামের। পরদিন পত্রিকার পাতায় বড় করে শিরোনামও হয়েছিল সে খবর। মাঝে মধ্যেই Shibirকে লড়াই সংগ্রাম শেখাতে আসা নাদান বাচ্চাদের দেখি, গুপ্ত Shibir গালি দেয়া বিএনপি ছাত্রদলকে দেখি। যারা এসব শেখাচ্ছে বা ট্যাগ দিচ্ছে তারা ওই সময়ে হয় বাচ্চা ছিল, আর না হয় ছিল খবিশ। Shibirের লাশকে এরা লাশ মনে করত না, অথবা পলিটিক্যালি এতই অচেতন ছিল যে পত্রিকার পাতা খুলত না, টিভি চ্যানেলের নিউজ দেখত না, দেখত সঙ্গীত বাংলার গান বা স্টার জলসার পাখি। দু হাজার তেরো চোদ্দ সালের সময়টাতে প্রতিদিন পত্রিকা টিভির নিউজে গুলির সামনে শুধু লাঠি হাতে প্রতিরোধ দেখা যেত। Shibirের লাশ লুটায়ে পড়ত, আরেক দল Shibir আল্লাহু আকবার বলে পুলিশকে ধাওয়া করত, তাদেরকে প্রতিরোধ করত। এখন অনেকেই Shibir আওয়ামী আমলে কি করেছে এসবের নজরানা চায়, প্রমাণ চায়, লীগের সাথে মিলিয়ে দেয়। প্রশ্নকারীরা কি এসব ইতিহাস জানে? এই যে একদিনে ছেচল্লিশ লাশ, এরা কারা? জীবজন্তু, জানোয়ার? এরা Shibirের এই জীবনদান অস্বীকার করে কিভাবে? কিভাবে বিএনপি নেতারা টকশোতে বলে তারা গত ষোলো বছর ধরে রাজপথে নাকি জামাত শিবিরকে দেখেই নাই? রাজনীতি যদি শাহাদত ও ত্যাগের নজরানা অস্বীকার করে, এইটাকে আমরা রাজনীতি বলতে পারি না। এইটা মিথ্যার উপর বেস করা এক ধরনের শয়তানি। পাঁচ আগস্টের পর এই শয়তানিটা করছে বিএনপি ছাত্রদল আর নাগরিক পার্টির বাগছাস। তবে এরা যত ট্যাগ দিক আর যাই করুক না কেন, Shibir তার ত্যাগের ফলাফল এখন পাচ্ছে। এই যে চারদিকে Shibirের জয় জয়কার, এটা একদিনে তৈরি হয়নি। তিলে তিলে দায়িত্বশীলদের আত্মত্যাগ, কেরিয়ার স্যাক্রিফাইসের উপর ভিত্তি করেই Shibir আজ জনপ্রিয়তার তুঙ্গে। তাই তো আগে যেমন সকাল বিকাল তিন বেলা রুটিন করে Shibirের নাম জপত লীগের লোকেরা, এখন একই কাজ করছে বিএনপি। যে কোনো ঘটনা, সেটা ভালো হোক আর খারাপ, সবখানেই তারা Shibir খোঁজে। বিষয়টি নিয়ে লেখক সোহাইল রহমানের একটা দারুণ অভিজ্ঞতার কথা শুনে আসি। তিনি লিখেছেন, আমার খালু খুবই গম্ভীর ব্যক্তি, রাজনীতি থেকে সবসময় দূরে থাকেন। কেউ রাজনৈতিক আড্ডা শুরু করলেই সেখান থেকে উঠে যান। বলেন, এসব আজে বাজে জিনিস নিয়ে ওনার আগ্রহ একদমই নেই। ডাকসু নির্বাচনে Shibir জেতার পরদিন খালার বাসায় গিয়ে দেখি খালু খুশি মনে টিভিতে ডাকসুর নিউজ দেখছেন। খালাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা খালু এত খুশি কেন, ঘটনা কি? খালা বলল, খুশি হবে না, তোর খালু ছাত্র জীবনে Shibirের সাথে ছিল। বলো কি, এই খবর তুমি কিভাবে জানো?
আমি জানবো না? তোর খালুর সাথে আমার পরিচয় তো এভাবেই। তো তুমিও Shibir করতে নাকি? ধুর পাগল, আমি Shibir করব কেন? আমি ছিলাম ছাত্রী সংস্থা। খালা খালুর এই ঘটনায় আমার কিছু কাহিনী মনে পড়ে গেল। ছোটবেলায় একবার বন্ধুদের সাথে পিকনিকে গিয়েছিলাম। সাথে ছিল এলাকার কয়েকজন বড় ভাই, তারাই পিকনিকের আয়োজক। সারাদিন অনেক খেলাধুলা, মজা, আনন্দ, কুইজ প্রতিযোগিতা হলো। পরে শুনি সেই ভাইয়েরা আসলে Shibir. ক্লাস সিক্স সেভেনে ওঠার পর ফুলকুড়ি নামে একটা সংগঠনে যোগ দিলাম। ফুলকুড়ি কি করে? ছোট বাচ্চাদের নিয়ে খেলাধুলা, পিটি প্যারেড প্রতিযোগিতা, আনন্দ উৎসব অনুষ্ঠান ইত্যাদি। ফুলকুড়ি পত্রিকাও পাওয়া যেত, সেখানে ছোটদের উপযোগী গল্প কবিতা থাকত। ছোটবেলা থেকেই আমার এসবের প্রতি খুব আগ্রহ ছিল। একটু বড় হয়ে জানলাম এটা Shibir এরই আরেকটা অঙ্গ সংগঠন। এইট নাইনে উঠে গল্প উপন্যাস পড়ার নেশা পেয়ে বসল। টুকটাক লেখালেখিও শুরু করলাম। তখন এক বড় ভাই হাতে তুলে দিল কিশোর কণ্ঠ নামে একটা ম্যাগাজিন। তাতে প্রচুর গল্প, উপন্যাস, কৌতুক, কার্টুন আছে। আমি খুশি মনে নিয়মিত পত্রিকার গ্রাহক হয়ে গেলাম। পরে শুনলাম এই পত্রিকা নাকি Shibir এর। এসএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়ার পর স্টুডেন্ট ওয়েলফেয়ার নামে এক সংগঠন থেকে সংবর্ধনা দিল। ফুল, ক্রেস্ট, খাওয়া দাওয়া, সাথে সারাদিন বসে ভাষণ শুনলাম। পরে জানতে পারি এটাও Shibir এর সংগঠন। কলেজে যে ভাই সবসময় এসে খোঁজখবর নিত, লেখাপড়া নিয়ে পরামর্শ দিত, গল্পগুজব করত, উনাদের সাথে আড্ডা দেওয়ার আমন্ত্রণ জানাতো। খোঁজ নিয়ে জানলাম সেই ভাইও Shibir এর কলেজ শাখার সেক্রেটারি। তখন Shibir নিয়ে সব জায়গায় আতঙ্ক। Shibir করলেই পুলিশ ধরে, বাসা থেকে প্রতিদিন বলে দেয় যেন Shibir এর ধারের কাছেও না যায়। এক বন্ধু খবর আনলো, যারা Shibir পছন্দ করে না তারা মিলে একটা সংগঠন করেছে, অরাজনৈতিক সংগঠন। তিন চার মাস পরে শুনলাম সেই সংগঠনের পেছনেও নাকি Shibir এর হাত। ইন্টারের পর কোচিংয়ে ঢাকা যেতে দেরি হয়ে গেল। গিয়ে কোনো থাকার জায়গা খুঁজে পাই না। এক ক্লোজ বন্ধুর মাধ্যমে একটা মেসে উঠলাম। মাসখানেক পরে শুনলাম এটা Shibir এর মেস। আড়াই মাস পরে জানলাম যে বন্ধু আমাকে মেসে উঠিয়েছে সেও নাকি Shibir করে। তারও কিছুদিন পরে জানলাম যে কোচিং সেন্টারে কোচিং করি সেটাও নাকি Shibir এর। যে প্রকাশনীর বই পড়ে প্রস্তুতি নিচ্ছি ওটাও Shibir এর প্রকাশনী। ভার্সিটিতে ওঠার পর ছাত্রলীগের মিছিল মিটিংয়ে যেতে হতো দু একদিন পর পরই। আমার মিছিলে যেতে একদমই ভালো লাগতো না। পরপর দুই দিন মিছিলে গেলাম না। পরে শুনি এই খবর সবাই জেনে গেছে। রাতের বেলা আমাকে ছাত্রলীগের সাধারণ সম্পাদক তার রুমে ডেকেছেন, আমার শাস্তির ব্যবস্থা হবে। ভয়ে আমার অবস্থা খারাপ। সাধারণ সম্পাদক ভাই কয়েকটা ধমক দিলেন, মারবে মারবে অবস্থা, কিন্তু শেষ পর্যন্ত মারলেন না। তার বদলে সাইডে নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, এরপর থেকে মিছিলে যেতে না চাইলে যেন হলে বসে না থাকে, অন্য কোথাও চলে যাই। ভাইয়ের কথা শুনে আমি অবাক হলাম। ভার্সিটি শেষ করার তিন বছর পর শুনি ছাত্রলীগের সেই সাধারণ সম্পাদক ভাইও আসলে Shibir এর নেতা। দার্শনিকরা সারা জীবন চিন্তা করে এসেছেন মানুষকে, মানুষের প্রকৃত পরিচয় কি, মানুষ কেন এসেছে দুনিয়াতে। এই জিনিসটাকে অস্তিত্ববাদ বলে। এখন আমার মনে হয় বাংলাদেশের ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর ফাইনালি পাওয়া গেছে। মানুষের পরিচয় আসলে একটাই, মানুষ মূলত Shibir. দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।